আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন Elenga Asad Motors, বিপুল পরিমাণ গাড়ি রয়েছে। এখন একটি একটি করে গাড়ি আমি ভিডিওতে দেখাচ্ছি সুন্দর করে, আসেন। প্রিয় দর্শক, এফজেড ভার্সন টু বিশ একুশের গাড়ি, গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরেকটি ভার্সন টু গাড়ি দেখেন, বাইশের গাড়ি অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি ভার্সন টু গাড়ি দেখেন, মানে উনিশ বিশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer monotone on test বাইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার টাকা। আরেকটি গাড়ি দেখেন সুজুকি জিক্সার মনোটন, মানে দশ বছরের রেজিস্ট্রেশন, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন এক্স ব্লেড একুশ বাইশের গাড়ি, দুই বছরের নাম্বার, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার আঠারো সালের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে মামি সিং এর নাম্বার, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি পালসার দেখেন, মানে একুশের নয় মাসে কেনা, নয় মাসে কাগজ করেছে, একুশের লাস্ট, দুই বছরের নাম্বার, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আরেকটি পালসার দেখেন, মানে ডাবল ডিস্ক এপিএস দুই বছরের নাম্বার, বাইশ তেইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, মানে নন এপিএস বাইশ তেইশের গাড়ি, এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন আরেকটি দেখেন টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি গাড়ি, বাইশ তেইশের গাড়ি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটা টিভিএস রাইডার দুই বছরের নাম্বার, বাইশ তেইশের গাড়ি, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আরেকটা টিভিএস রাইডার দুই বছরের নাম্বার একশো পঁচিশ সিসি তেইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
আরেকটি দেখেন, চমৎকার একটি পালসার নিয়ে হাজির হয়েছি। গাড়িটি আসলে পলিশ করা হয়নি, মানে স্মার্ট করা হয়নি এই গাড়িটিকে। মানে গাড়িটি হচ্ছে দশ বছরের রেজিস্ট্রেশন, মানে বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের রেজিস্ট্রেশন। আরেকটি সুজুকি মনোটন দেখেন, মানে এই গাড়িটি হচ্ছে একদম নতুনের মতোই, মানে গাড়িটি হচ্ছে আঠারো সালের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি গাড়ি দেখেন, মানে Suzuki Gixxer monotone on test, বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আর একটি গাড়ি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, দুই বছরের নাম্বার, আঠারো সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর ওয়ান টেস্ট, মানে কালো কালার, গাড়িটি হচ্ছে উনিশ বিশের গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি দেখেন, মানে আরটিআর গাড়ি, মানে গাড়িটি আসলে নতুনের মতোই, কিন্তু গাড়িটির কেরিয়ালটা মানে একটু কাভার লাগানো, কাভারটা খুললেই গাড়িটি ভালো হয়ে যাবে। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঘোড়া মার্কা গাড়ি, বিশের গাড়ি। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর দুই বছরের রেজিস্ট্রেশন এবং বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার। এই গাড়িটি হচ্ছে বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন, ডিসকভার থার্টি ফাইভ গাড়ি, বাংলাদেশে একটি চমৎকার গাড়ি, একশো পঁয়ত্রিশ সিসি, দশ বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আরেকটি ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি, শক্তিশালী গাড়ি, দুই বছরের নাম্বার, আঠারো সালের গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, নিউ মডেল, আপডেট গাড়ি, মানে দুই বছরের রেজিস্ট্রেশন। এই গাড়িটি তিন মাসের কাগজ হচ্ছে ডেট ফেল, একদম মানে নিউ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন নিউ মডেল, মানে ডিসকভার গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, মানে একদম নতুনের মতোই। এই গাড়িটি পানির দামে বিক্রি হবে মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
আরেকটি দেখেন ডাবল ডিস্ক ফোর বি, মানে উনিশ বিশের গাড়ি, অন টেস্ট ডাবল ডিস্ক। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটি ফোর বি গাড়ি দেখেন, মানে বাইশ তেইশের গাড়ি, অন টেস্ট, একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি চমৎকার একটি ফোর বি এসকানেট বিশ একুশের গাড়ি, অন টেস্ট। এই গাড়িটি আসলে দশ মানে দশ হাজার টাকার কাছাকাছি খরচ হচ্ছে স্টিকার করতে, মানে গাড়িটাকে সাজাইয়েছে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি হচ্ছে এক্স বিলেট অন টেস্ট, মানে একুশ বাইশের গাড়ি। এই গাড়িটি প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো অন টেস্ট বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি টিভিএস মেট্রো দেখছেন, এই গাড়ি অন টেস্ট বিশ একুশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা। মেট্রো প্লাস বিশ একুশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে মেট্রো প্লাস গাড়ি অন টেস্ট বিশ একুশের গাড়ি, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার। মেট্রো প্লাস এটাও বিশ একুশের গাড়ি, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আরো দুইটা মেট্রো গাড়ি আছে অন টেস্ট বিশ একুশের গাড়ি, ওই দুইটাও হচ্ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা। তার সাথে রয়েছে একটি হিরো ফ্যাশন গাড়ি, চমৎকার একটি গাড়ি, একদম সীমিত তেলে গাড়িটি মানে চলবে। এই গাড়িটির প্রাইস হচ্ছে অন টেস্ট একুশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। ভালো থাকেন প্রিয় দর্শক। টাঙ্গাইল কালিহাতি Elenga Asad Motors, যে যে গাড়ি নিতে চান সে সে গাড়ি পাবেন, আসেন Elenga Asad Motors. আমার যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, আমার ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।